নমস্কার বন্ধুরা, আমি সুনীল মণ্ডল, সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের তরফ থেকে আজকেও আপনাদেরকে welcome জানাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে একটা খুশির খবর, আজকে একটা খুব ভালো লাগার দিন, কারণ আজকে আমার এমন একজন মানুষ আমার অফিসে এসছে, আমার খুবই ভালো লাগছে এবং আপনাদের কাছে না তুলে ধরলে হয়তো এটা ভালো লাগা থাকবে না। এবং সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে তুলে রাখতে হবে যে এরকম একটা স্মৃতি, এরকম একজন মানুষ আমার অফিসে পদার্পণ করেছেন। তো চলুন তার সঙ্গে পরিচয় করব এবং সাথে সাথে আজকে আমরা এখানে অনেক কিছু এনজয় করব, অনেক কিছু করব। তিনি আর কেউ নন, অনেক বড় মাপের একজন, টোটাল ভারতবর্ষে ওনার একটা বড় পাইজান আছেন, একজন অনেক বড় মাপের নৃত্যশিল্পী, যিনি হচ্ছেন অসীম দাস দে। তো উনি আমাদের সম্পূর্ণটাই জানেন, আমাদের এই ছোট জার্নিটা জানেন, কোম্পানি শুরু থেকে সমস্তটা জানেন। মানে এর আগে উনি আমাদেরকে দেখেছেন, আজকে দেখার পরে অসীমবাবু থেকে জানবো যে অসীমবাবু কি মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে, আগামী দিনে মায়ের আশীর্বাদ থাকলে কিভাবে কি করা যেতে পারে।
তারা মায়ের আশীর্বাদে আমি এখানে এসেছি। আমরা আজকে ভীষণ ভীষণ খুশি এদের দেখে। এই ব্যবসা যেন আরও দাঁড়ায়, দাঁড়িয়েছে অলরেডি মায়ের দয়ায়, আরও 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 উন্নতির পথে যাক।
একদম।
আমি তারা মাকে মন দিয়ে রাখছি। জয় মা তারা। সুনীলকে আশীর্বাদ করো, সুনীলের এই ব্যবসা, সুনীলের স্টাফদের আশীর্বাদ করো, তারা যেন আরও আরও সুন্দরভাবে কাজে সুনীলকে এগিয়ে নিয়ে যেতে পারে, উন্নতির পথ দেখায়। জয় মা তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
জয় জয় তারা। অসংখ্য ধন্যবাদ অসীমবাবুকে। ভাবতে পারবেন না, আমি আমার লাইফের প্রথম, আমি ছোট্ট একটু ভ্যালু শেয়ার করছি, আমার জীবনের প্রথম আমি তারাপীঠ যাওয়া, প্রথম মায়াপুর যাওয়া এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে গেছি, সেটা শুধু আমাদের এই অসীমবাবুর জন্যই কিন্তু সম্ভব হয়েছে। আমরা যেখানে যেখানে গেছি, যেখানে যেতে পেরেছি, শুধু একজনের জন্য সম্ভব, সেটা অসীমবাবুর জন্য। অনেক ধন্যবাদ ওনাকে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অফিসে আছি, সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের অফিসে আছি। আজকের ওনাকে পেয়ে আমরা খুব খুশি এবং প্রচুর ভালো লাগছে। আজকে অসীমবাবু আমাদের এখানে এসেছেন। অসীমবাবুর বাড়িতেই আমরা অটোমেটিক্যালি থাকতাম, সেখানে সমস্ত কিছু করতাম। আমার এই ছোট্ট জার্নি যখন শুরু করি তখনও উনি সবটাই জানতেন। আজকে উনি আমার অফিসে এসেছেন এবং আজকে উনি আশীর্বাদ করে যাচ্ছেন, আমার খুবই ভালো লাগছে। আগামী দিনে অসীমবাবুর সঙ্গে আমরা আরও অনেকবার মায়ের কাছে যাব, মায়ের সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের কাছে। আপনাদেরকেও বলবো, মা তারা আছেন তারাপীঠে, মায়ের কাছে যান, খুবই ভালো লাগবে আপনাদের, অনেক আশীর্বাদ পাবেন, মায়ের কাছ থেকে অনেক কিছু পাবেন যদি মায়ের কাছে পৌঁছতে পারেন। আমরা পৌঁছেছি, মনে একটা আলাদা তৃপ্তি, আলাদা একটা কিন্তু শান্তি পাই মায়ের কাছে গেলে, তো খুবই ভালো লাগে। তো আজকে অসীমবাবু এসেছে, সেরকম তৃপ্তি পাচ্ছি যে আজকে উনি এখানে উপস্থিত হয়েছেন, তো খুবই ভালো লাগছে। সাথে সাথে সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের যে উদ্দেশ্য, মূল যে উদ্দেশ্য, সেটা হচ্ছে অর্গানিক দিয়ে মানুষকে মাছ চাষ করানো, অর্গানিক দিয়ে টোটাল ইন্ডিয়াটাকে কেমিক্যাল মুক্ত করা।
তাই আমাদের স্লোগান, আপনারা আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল বিহীন ভারতবর্ষ গড়ি। আর এই ভারতবর্ষ গড়ার লক্ষ্যে আমাদের আরও একজন কর্ণধার, আমাদের সব কিছুই, আমাদের গার্জেন বলতে পারেন, আমাদের মেন্টর বলতে পারেন, আমাদের বন্ধু বলতে পারেন, আমাদের সব কিছুই আমাদের অসীমবাবু আজকে এখানে উপস্থিত আছেন। তো সবাইকে বলবো আপনারাও আশীর্বাদ করেন, আপনারাও এগিয়ে আসেন। সিএইচসি Aqua Biotech আপনাদের কাছে পৌঁছবে অর্গানিক প্রোডাক্ট নিয়ে, অর্গানিক মেডিসিন নিয়ে, অর্গানিক মাছ নিয়ে। মাছের যাবতীয় প্রবলেম আমরা সলভ করতে পারি এবং সমস্ত কিছু করতে পারি আপনাদেরও সাথে নিয়ে। অসীমবাবু তো আছেন আমাদের সাথে, আপনারাও সাথে আসলে আরও বড় করে কিছু করতে পারবো। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আশীর্বাদ করবেন। Thank you so much.
জয় মা তারা, জয় জয় তারা, আরো উন্নতি হোক, আর উন্নতি হোক, জয় তারা, জয় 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 তারা, জয় তারা।
জয় জয় তারা। অসীমবাবুকে আমরা সবাই সিআইসি অ্যাকোয়া বায়োটেকের সমস্ত যারা আমাদের সদস্য রয়েছে সবার তরফ থেকে ওনাকে অনেক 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 ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন অসীমবাবু।
আমারও আশীর্বাদ রইল, এরা আরো আরো উন্নতি করুক, আরো ভালো হোক, খুব মানে বড় হোক দিনে দিনে, তারা আমার আশীর্বাদ রইল।
Thank you, thank you so much.
Joy Tara, Joy Tara, জয় জয় তারা, জয় জয় তারা।
Joy Tara. নমস্কার, সবাই ভালো থাকবেন। নমস্কার।